আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিও প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো ভাই, আজকে আমি দেখাবো সলিড ব্রিকের দুই ইটের একটি ফর্মা দিয়ে কীভাবে ইট তৈরি হয়। এই ফর্মাটি দেখতে দেখতে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন এবং অবশ্যই লাইক করবেন। আপনার একটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তো ভিউয়ার্স, দেখতে থাকুন আমরা কীভাবে ইট তৈরি করি। এটা যখন আসবে তখন একটু এই হাতল দিয়ে অথবা কর্নির মাথা দিয়ে শিল দিয়ে নেবেন। শিল দিয়ে নিলে আপনার মালের স্ট্রেংথটা ভালো হবে। দেখুন আমরা কীভাবে শিল দিয়ে নিচ্ছি, আমরা যে ঠিক যেভাবে করতেছি ঠিক এইভাবেই আপনারাও করবেন, কোনো ব্যতিক্রম কিছু নেই। একবার হুবহু same to same, same to same. দেখুন হয়ে গেল। এটি চাইনিজ চাইনিজ ব্র্যান্ডকে নকল করে আমরা তৈরি করেছি। দেখুন এরকম কোয়ালিটি, এরকম কোয়ালিটি সম্পূর্ণ মাল কোথাও পাবেন না। দেখুন, হ্যাঁ দেখুন অন্ধকার হাতল কোয়ালিটি, হ্যাঁ একবারে হ্যাঁ কোয়ালিটি পানির মতো দিবেন। এবার এটা ধরবেন, এটা ধরবেন। আমরা এই পর্যায়ে দেখে আসবো যে আসলে লোগোটি কীরকম তৈরি হয়েছে। দেখুন লোগো, আসলে এই লোগোর কথা বলে শেষ করা যাবে না। এরকম কোয়ালিটি সম্পূর্ণ লোগো পেতে হলে আমাদের অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এই লোগোটি আমাদের অর্ডার করেছিলেন কিন্তু শরীয়তপুর থেকে আব্দুর রহিম ভাই। আমরা তার কথা মতো লোগোটি তৈরি করেছি। দেখুন কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি।